আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। ভাই দীর্ঘ অনেক দিন কিন্তু প্রথম চ্যানেলে আমরা ভিডিও দিই নাই, আর এটার কারণ কিন্তু তোমাদের বলছিলাম যে চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল। তো যাক গাইস, অনেকদিন পর কিন্তু এখন আবার ভিডিও দিলাম, ইনশাল্লাহ এখন থেকে কিন্তু আবার রেগুলার ভিডিও দেখতে পারবা। তো চলো গাইস, আর অনেকদিন পরে যেহেতু আসছি, তোমরা জানো গাইস বাংলাদেশে কিন্তু ZIM FF এর টুর্নামেন্ট চলতেছে। তো চিন্তা করলাম যেহেতু সেকেন্ড চ্যানেল আপাতত পুশের ভিডিও দিতেছি, তো এই চ্যানেলে চ্যালেঞ্জ ভিডিও আর হচ্ছে ভাই টুর্নামেন্ট টাইপের ভিডিওগুলো দিব। আর গাইস প্রথম, দ্বিতীয় আর তৃতীয় দিনের স্কোর মিলায় গাইস আমরা কিন্তু টপ 6 হয়েছে, 196 পয়েন্ট দেখতে পারতেছো। আর একে যে ছিল গাইস তারা কিন্তু 246, আর হচ্ছে দুইয়ের যারা ওরা 224 করছে। আর তোমরা জানো প্রথম দিনে কিন্তু গাইস পেট নেওয়ার কারণে আমাদের হচ্ছে 90 স্কোর থেকে 45 স্কোর কিন্তু মাইনাস দিয়েছিল। তো ওই স্কোরটা যদি যোগ থাকতো তাহলে হয়তো টপ 1-2-র ভিতরেই থাকতাম। তো যাক গাইস, বাদ দাও সব কথা, সমস্যা নাই, নেক্সট ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যেহেতু গাইস এটা হচ্ছে আমাদের 1 2 3 মানে 3 দিনের হচ্ছে মিলা বুঝি তো গাইস, তো টপ 6 হয়েছি। আরও তো গাইস এই টুর্নামেন্ট চলবে, অনেক বড় টুর্নামেন্ট, তো দেখতে পারবা, আপডেট জানতে পারবা কী অবস্থা হয়েছে আমাদের, কতটুকু আমরা আগাইতে পারলাম বা কীরকম পারফরমেন্স দিলাম। আর এটাও কিন্তু গাইস তৃতীয় দিনের ম্যাচ, তো তৃতীয় দিনে কিন্তু 5টা ম্যাচ হয়েছে, তো তার এই 2টা ম্যাচ তোমাদের দিলাম। তো চলো প্রথম ম্যাচ কিন্তু বারমুডায়, তো নাইমে একটা কিল করছিলাম, দেন দ্বিতীয় কিলটা কিন্তু গাইস আমরা এইখানে করছি। আর ব্লু জোনে কিন্তু জানো গাইস নামলে কিন্তু ভালোই লুট টুট পাওয়া যায়, এটার জন্য মেনলি ব্লু জোনে নামলাম যে একটু হাই লেভেলে লুট করতে পারলে হয়তো ম্যাচটা খুব ইজিলি আনতে পারবো। আর পাশাপাশি গাইস তোমাদের ভালো কিছু খেলাও দেখাইতে পারবো, কারণ ভাই ভালো লুট থাকলে এমনি তো ভালো হেডশট থেকে শুরু করা ভালো এনিমিও মারতে পারবো, আর ভালো লুট না থাকলে এনিমিরা ভাই আমাদের মাইরা ভূত বানায় দিবে। তো চলো গাইস, দেখতে দেখতে কিন্তু অলরেডি 3টা কিল হয়ে গেছে। আর আসলে টুর্নামেন্টে কিন্তু এমনি তত একটা কিল টিল হয় না জানোই, কারণ সব হার্ড হার্ড প্লেয়ার পরে সবাই একটু হোল্ড মোল্ড মারে, ক্যাম্পটা মারে। তারপর গাইস এখন থেকে একটু রাশ খেলার ট্রাই করবো, একটু কিল টিল ভালো করার ট্রাই করবো, যেহেতু ভিডিও মিডিও দিই তোমরা পছন্দ করো এটার জন্য আর কি। তো চলো এখানে কিন্তু আমার টিমমেট একজন ডাউন হয়ে গেছে ওটকারে, তো আমি বাঁচানোর অনেক ট্রাই করলাম ওয়াল টল ছেড়া, বাট পারলাম না। দেন এখানে একটা প্লেয়ার ছিল, ওরা কিন্তু গাইস ডাইরেক্ট যায় ভাই মারলাম, তো বডি বডির ভিতরে এম আটকে গেছে, দেন লাস্টে কিন্তু একটা হেডশট লেগা ডাউন হয়ে গেল। তো চলো ওরা কনফার্ম দিলে হয়তো আমার 4টা কিল হয়ে যাবে। তো চলো গাইস 4টা কিল কিন্তু অলরেডি পাইয়া গেছি। আর মোটামুটি কিন্তু এখন অনেকগুলো এনিমি আছে, তো 30টা প্লাস এনিমি আছে। আর আমার টিমমেট কিন্তু একজন ভাই আলাদা হয়ে গেছে, আমি এখানে আলাদা, কারণ ভাই দুইজন যেহেতু ভাই আছি তো আলাদা থাকাই বেশ, নাহলে কিন্তু গাইস আবার দুইজনে একসাথে থাকলে স্কোয়াড আসলে মরে যেতে পারি। ওই দেখো ভাই এখন পুরো আমি আলাদা হয়ে গেলাম, টিমের সব ময়রা ভূত হয়ে গেছে। তো যাক কোনো মতো এসে কিন্তু তাদের তিনজনকে রিভাইভ করে দিলাম। আর রিভাইভ দেওয়ার সাথে সাথে দেখি গাইস এখানে এনিমি চলে আসছে, তো সমস্যা নাই, আমার টিমমেট এখানে আসে, তো ভালো ব্যাকআপ পামু। একটা প্লেয়ারে কিন্তু ভালো ড্যামেজ দিছি গাইস, এই চান্সে রাশ দিয়ে দিব। চলো একটা 85-র হেডও দিছি এই চান্সে গাইস, একটা ককটেল বোম। চলো ভাই ও রাশ দিছে, এই রাশে ওর অবস্থা টাইট করে দিতে হবে। কি রে ভাই স্কোপ টিস্কোপ হয়ে যায়। Confirm confirm OP guys, kill কিন্তু কনফার্ম দিয়ে দিছি। এ ভাই প্লেয়ার কতগুলো রাশ দিল আমার উপরে।
ভাই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে ধীরে, এত পাইতারা না গাইস, দাঁড়াও। এদিক দিয়ে আমার টিমমেট আয়া পড়ছে, সমস্যা নাই, ব্যাকআপ পাওয়া যাবো। চলো গাইস এদিক দিয়ে কিন্তু কোডে মেরে দিছি অলরেডি একটা রে। ভাঙে না কে ভাই, এত লেট হইল হবে। রে এইদিকে আবার আটকে গেছি ওয়ালের পিছে, যা কিল পেলাম না গাইস। এদিকে হয়তো আরও দুই একটা কিল হাতে দিতে পারতাম চান্সে, বাট ওয়ালগুলোর জন্য আটকে গেলাম গা। সমস্যা নাই গাইস, চলো দেখি 5টা কিল তো হয়েছি, লাস্ট পর্যন্ত বাঁচলে মোটামুটি আর 10টা কিল হয়েই যাবে। তো কিল দেখি কতটুকু হয়। আর মেনলি ভাই টুর্নামেন্টের কিল তো ভাই সবার কিল হিসাব করে হয়, বুঝি তো পার্সোনাল। আর এটা তো র্যাঙ্ক ম্যাচ না যে নর্মাল বা মিডিয়াম মিলায় ঝিলে প্লেয়ার পড়বে মায়েরা টারা কিল নেবে, এগুলো সব হার্ড লেভেলের প্লেয়ার। কারণ বুঝো ভাই এখানে সব এনজি, তারপরে এনএক্সটি, বাংলাদেশের এনএল, নাম করা নাম করা সব বড় বড় স্কোয়াডদের ভাই প্লেয়াররা এখানে। তো এইগুলো মারতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, স্বাভাবিক কথা। তো অত একটা কিল তো করবো যে এরকম কোনো গ্যারান্টি নাই। মাঝে সাঝে অনেকে ভাগ্যের জোর হয়, আবার অনেকে দেখা যায় হয় না গাইস। তো মিলায় ঝিলায়া পজিশন মতো পাইলে আবার ভালো ভালো প্লেয়ার মারা যায়, আর পজিশন না মিললে তো গাইস কিচ্ছু করার নাই। তো নর্মাল প্লেয়ার না যে ইজিলি মুভমেন্ট টুভমেন্ট করে মাইরা দিলাম, সবাই সবার মুভমেন্ট বোঝা যাবে। তো চলো গাইস অলরেডি কিন্তু 5টা কিল করছি, এখন আমাদের এই স্থান ছাড়া যাইতে হবে সামনের দিকে। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ হালকা পাতলা কিল করতে হবে। আর টিমমেটরা মোটামুটি এখনও কিল ওরকমভাবে করতে পারে নাই, কারণ বুঝি নাই সবাই প্রথমে মরে গেছিলো, তো তারাও কিল করুক। আর তারপরে কিন্তু গাইস এখানে একটা স্কোয়াড বা একটা না দুইটা প্লেয়ার দেখছিলাম, তো তাদের পিছনে অনেকক্ষণ ধাওয়া করতে করতে আমার টিমমেট কিন্তু একজন অলরেডি মাইরা দিছে, মানে রিফাত ধরে। দেন আমরা কিন্তু রাজ দিয়ে ভাই এই দিক দিয়ে ওই প্লেয়ারগুলো মারলাম। তো আরও ওদের প্লেয়ার থাকতে পারে, হয়তো বা পলায় টলায় গেছে। একজনটা দেখছি গাইস লঞ্চ প্যাড মারছে, তো জানি না গাইস কই গেছে ও। আর এইটারও ধইরা টরা মারছি কোনো মতে, বাট তার আগে কিন্তু আমার টিমমেট ওই যে একটা পাইছি, ওইদিকে তো 2-3টা প্লেয়ার। চলো এটার কিন্তু ডাইরেক্ট হেডশটটা মেরে দিছি ভাই, আমারও ড্যামেজ দিতেছে। এই পাহাড়ে তো ভাই একটা বিধি কত, ওয়ালও ছাড়া যায় না ঠিক মতো, কাভারও নেওয়া যায় না, ঝামেলা একটা। ভাই কনফার্ম হয়েছে কিল, চলো কিল তো কনফার্ম হয়ে গেছে। বাট এখানে আরও একটা প্লেয়ার ছিল, বললাম না গাইস এখানে অনেকগুলো প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটা আবার পলায় গেছে গা। আচ্ছা যাক গা ভাই, ওইদিকে এখন যাইতে গেলে মারা খামু, কারণ পাহাড়ের যে বড় ঢাল, ম্যান নিচের দিকে নামার সময় গাইস ওয়ালও ছাড়া যায় না, কিছুই করা যায় না। দেন ভাই ওই যে প্লেয়ার আয় পড়ছে। আর ভাই দেখো মার্চে কিন্তু ব্লু জোনে নামছিলাম, আরে এখন পর্যন্ত মার্চেই আছি, জোন হয়ে গেছে একদম পিচ্ছি। কারণ ভাই জোন এমন একটা জায়গায় দিছি, পুরো মিড জোন পর্যন্ত আমাদের মার্চেই পেয়েছি, তো আমাদের অন্য কোনো জায়গায় পজিশন চেঞ্জ করার কোনো মনে করো পরিস্থিতিতে আসে নাই। তো যেহেতু জোন এই জায়গা পাইছি, তো চিন্তা করলাম ভাই এইদিকেই থাকি, এইদিকে এনিমি টেনিমি পাইলে কিল করবো, নাহলে হোল্ড করে ম্যাচটা বুয়া করার ট্রাই করি, আবার অন্য জায়গায় তো তাহলে আস্তে আস্তে যাইতে হইতো। তো চলো এক হিসাবে ভালোই হয়েছে মার্চে জোন দিয়া। এখানে কিন্তু ভাই অনেকক্ষণ ধরে মনে করো ফাইট নিলাম বা অনেকক্ষণ এদিকে হোল্ড করতে পারলাম। ওই দেখো প্লেয়ার আয় পড়ছে, বাট কই থেকে মারলো বুঝলাম না। তো এনিমির লোকেশন আগে দেখতে হবে গ্যাস। একটা সুপার মেডিকেট মানে মেডিমুডি কিন্তু ফুল করে নিলাম, মানে হেলথটা বাড়া নিলাম।
এখন দেখি এদিকে প্লেয়ার আছে কিনা। প্লেয়ার তো আছেই, যেহেতু ভাই জোন ছোটো হয়ে গেছে আর এনিমি সব এইখানেই আছে, 15-16 জন প্লেয়ার আছে, তো সবগুলো এখানেই। তো অলরেডি আমরা কিন্তু 3 জন বাইচে আছি, একজন আমাদের নাই, মানে রিফাত ভাই কিন্তু নাই। আর গাইজ বুঝতেই পারতেছো এখন কিন্তু টোকেন ওরকমভাবে কালেক্ট করতে পারতেছি না, কারণ সবাই তো একসাথে থাকতেছি, ওরকম টোকেনটা কালেক্ট করবে কেটা, তো কালেক্ট করার মতো কেউ নাই। তো এই দিক দিয়ে আমাদের খেলতে হবে। আর তারা এখন আপাতত রিভাইভ করার মতো সিস্টেমে, কারণ আমার টিমমেটের কাছে টোকেন 0 আর আমার কাছে আছে 300, তো ওই দিক দিয়ে রিভাইভ দেওয়ার মতো না। তো সামনে প্লেয়ার আছে, চলো ওয়াল ভাঙতেছি গাইস। আর এখানে কিন্তু অলরেডি আমার 60টা কিলো হয়ে গেছে, আর ম্যাচ অলরেডি গাইস শেষ পর্যায়ে আইসা পড়ছে। এখন দেখি গাইস ম্যাচটা আমরা তিনজন মিলা ভুয়া করতে পারি কিনা, বাট জানি না কি হয় ভাই, কারণ ওই দেখো ছাদের উপরে এনিমিটা বসে রয়েছে, ওই দিক দিয়ে ভাই ভয় লাগতেছে, ওরা যদি থার্ড পার্টির মাইরগুলো দেয় তাহলে তো একদম বিপদ হয়ে যাবে। ও ভাই পিস দিয়ে কে এলো, এটা কোনো কথা। টিমমেটে হিল দিতে গেছিলাম ভাই, শেষ গেছে গাইস, আমাকে ভুয়া ম্যাচটা গেছে ভাই। দুইটা ওয়াল ছাড়ো, সিঙ্গেল সিঙ্গেল না ছাড়া এক লগে দুই তিনটা ছাড়া রিভাইভটা তো দিতে পারতো আগেই। চলো রিভাইভটা পাইছি, বাট ভাই জোন আমগুলোকে না, অ্যান্ড এটা ভাই তো ফাইসা গেলাম, জোন পাইনি গাইস। এই জোনে ঢুকতে গেলে তো পুরো বিদিক। যাক সমস্যা নাই, চলো এক লগে থাকি, দেখি ম্যাচটা আনতে পারি কিনা। আরও কিন্তু মোটামুটি 60টা প্লেয়ার আছে, তো হয়তো একটা স্কোয়াড এখানে থাকতে পারে, বাট আমরা তো ভাই পুরো মাঝখানে পড়ে গেছি, আবার এমন জায়গায় আইছি খাইছি ধরা। কইলাম না ভাই ছাদের প্লেয়ারগুলোই জ্বালাইবো বেশি, যেটা কইছি ওইটাই গাইস, ছাদ থেকে আমি এটা খেলাম। যা এটা কোনো কথা ভাই, ইজি ভুয়া ম্যাচটা আসছিল, বাট মিস হয়ে যাবে। আচ্ছা দেখি টিমমেট আনতে পারে কিনা। ওরা ভালো দুইজন প্লেয়ার এসে গাইস, কোড আছে, ওটখাট আছে, ওরা কিন্তু চাইলে আনতে পারবে। চলো ভাই একটার কিন্তু মারছে, বাট ওরা রাশ দিয়া দিছে গাইস, স্কোয়াড ওয়াইপ আউট করে। চলো দেখি গাইস, এখন তো বের হওয়া যাবে না, একটু খেলা দেখি বৈশা বৈশা। জোন ছোট হয়ে গেছে, কারা ম্যাচটা ভুয়া নেয়। এনজিদের হাতে মাইটটা খেলাম ভাই, তো এনজিরা কিন্তু এখনও বাইচা আছে দেখছো। চলো চলো গাইস, ওরাই মনে হয় ছাদে উঠছিল না, লঞ্চ প্যাড মঞ্চ প্যাড মাইরা হওয়া, ওই যে ওদের প্লেয়ারই ছাদে, ওরাই ফুল স্কোয়াড এখনও বাইচা আছে। তাইলে গাইস এই ম্যাচ এনজিরাই ভুয়া নিয়ে নিব যা দেখতেছি। ওরা অলরেডি রাশ দিয়ে দিছে, ওই যে একজন এনজি ডাউন দিয়ে দিছে, দেখি কি হয় গাইস। হ্যাঁ ভাই ওরাই ভুয়া লয়ে নিল, কইলাম না। তো চলো গাইস প্রথম ম্যাচ কিন্তু টপ 3 হইলাম, 7 কিল 5 কিল 3 কিল 1 কিল, মোটামুটি ভালো কিলই করছি। এখন চলো দ্বিতীয় ম্যাচে যাওয়া যাক। দ্বিতীয় ম্যাচে কিন্তু দিছে গাইস কালাহারি, আর কালাহারি ম্যাপ তো বুঝি ভাই, বাট ভাই এখন তো পর্গাটরি ম্যাপটা উঠায় দিছে আমাদের রিয়েল গেম থেকে, এমনি তো কাস্টমে খেলা যায়, বাট ভাই পর্গাটরি ম্যাপটা কিন্তু অনেক বেশি মিস করি। তো চলো গাইস কথা না বাড়াই, এখানে কিন্তু প্লেয়ার আছে, আর এই প্রথম কিল হয়তো আমার হইতে যেতেছে। হ্যাঁ ভাই প্রথম কিল কিন্তু পাইয়া গেলাম, তো প্লেয়ার কিন্তু মাইরা দিছি গাইস, প্লেয়ার মাইরা কিন্তু প্রথম কিল ডান। আর এইখান দিয়ে গাইস ঘুরিয়ে আস্তে আস্তে আমরা কিল করতে করতে যাব, মানে এই ম্যাচে টার্গেট রাখছি ভাই, আমরা লাস্ট পজিশনে নামছি দেখো গাইস। আর এখান দিয়ে ভাই লুটপাট করে এখন কিন্তু সামনের দিকে যেতেছি, মানে টোটালি জোন পাইছি তো কোনো সমস্যা নাই। আস্তে আস্তে একটু সামনের দিকে গেলে পুরো জোন, তো এই দিক দিয়ে লুট টুট করতে থাকি, এনিমি টেনিমি এলে মারবো, লাস্ট পর্যন্ত ম্যাচটা ভুয়া করার চিন্তা থাকবে। বাট ভাই আফসোসের কথা গাইস, প্রথম 2 দিন ভুয়ে আনতে পারলেও 3 নাম্বার দিনের ম্যাচগুলোতে কিন্তু গাইস কোনো ভুয়া পাইনি, বাট পজিশন ধরছি টপ 2 টপ 3 এরকম হয়েছি। এখানে একটা প্লেয়ার ছিল গাইস, ওদের লাস্ট প্লেয়ার এই ছিল, বাট বেচার আমার কাছে হেডশট খায়া স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। বাট সত্যি বলতে গাইস আমার অনেক হাসি পাইছে, বেচারা লঞ্চ প্যাড ধরে এত কষ্ট করা যাই দিছিল, আর এরকম জায়গায় ভাই কে লঞ্চ প্যাড ধরে, আমারও তো কথা এটা। এক জায়গায় হোল টোল ধরে পজিশনটা বাইর করতে পারতো, কিচ্ছু করে নাই। ভাবছিল গাইস লাস্ট প্রান্তের দিকে যাবে, যায় ভাই হয়তো বা যদি ট্রাই করে উঠাইতে পারতো, কিন্তু গাইস এটা হচ্ছে ভাই টুর্নামেন্ট ম্যাচ বুঝুই তো, এখানে পলানোর কোনো সিস্টেম নাই। সিঙ্গেল প্লেয়ার সার্ভাইভ কইরা থাকা কিন্তু অনেক বেশি হার্ড, অনেক বেশি কঠিন, কারণ সব জায়গায় দেখা যায় ছড়ায় ছিটে প্লেয়ার থাকে। এটা ভাই র্যাঙ্ক ম্যাচ না যে সব প্লেয়ার এক জায়গায় জমাট বাইন্ধা ফাইট করবে, এখানে সব প্লেয়ার ভাই আলাদা আলাদা স্থানে নামে, আর প্লেয়ার এক প্লেয়ার আরেক প্লেয়ারে দেখলেই দৌড় দেওয়া ভাই অন্য জায়গায় চলে যায়। মানে প্রথমে কেউই ভাই মইরা পজিশন হারাইতে চায় না, সবাই পজিশন ধরে রাখার জন্য লাস্ট জোন পর্যন্ত সার্ভাইভ করা থাকে। তো বুঝো একটু তো হার্ড হবেই। তো দেখি গাইস অলরেডি দুইটা কিল আমার হইছে, আর এনিমি কিন্তু এখনও 23-24টা আছে। এই ভাই চলো আরেকজনে কিন্তু গাড়ি বাবার মাইরা দিলাম ভাই, যেহেতু ক্যারেক্টার ম্যারেক্টার নাই, হুদ্দা হুদ্দি ম্যাচে গাড়ি চালানো বোকামি ছাড়া কিছু না, তাও আবার জিপ, তো বুঝোই তো মাইর তো খাবেই। রেসিং কার হলে বেঁচে যেত, বাট জিপ নেওয়ার কারণে বেচারা ধরা খেয়ে গেছে। কিন্তু কোন স্কোয়াডের গাইস নামও দেখতে পারতাছি না, তোমাদের বলতে পারতেছি না। তো চলো নিচের দিকে যাই। নিচের দিকে আসলাম, এসে কিন্তু গাইস এই জায়গার থেকে টুকটাক লুটমুট করলাম, আর এখানে ভালো ভালো জিনিসই পাইছি। দেন উপরে ভাই প্লেয়ার দেখা পোলার একদম অনলি রেড দিলাম গ্রোজা দিয়া, কিন্তু মরলো না ভাই, আফসোস। দেখি গাইস কিল টিল বাইর করতে পারি কিনা। আর গ্রোজা এক্স পাইলে তো কোনো কথাই নেই গাইস, একদম মেশিন বুঝি তো, মেশিন গানই তো, আর মরো এনিমি মেশিনের মতো। এ ভাই মরে গেলাম, ফার্স্ট রিভাইভ দাও, কই টিমমেটটা কই ভাই, ফার্স্ট কাবার আছি পুরো বেকা বেশি, ফার্স্ট ফার্স্ট রিফাত ভাই তাড়াতাড়ি এদিকে আহো। আরে সবারই অবস্থা টাইট গাইস, কে বাঁচাবো কও। যাক আমার ধৈর্য ধরে থাকতে বলতেছে, এদিক দিয়ে আমি থাকি। চলো চলো বাঁচাইছে গাইস। আর গেমের মাইক কিন্তু বন্ধ গাইস, আমরা কিন্তু কথা বলি ডিসকর্ডে, আবার কেউ বলো না ভাই গেমের মাইক বন্ধ কথা কেমনে কন, আমরা কিন্তু ডিসকর্ডে কথা বলে খেলি। তো এদিকে কই প্লেয়ার আছে গাইস, এইদিকে চলো একদম রেড শট গাইস, আগে রেড শট মিস হয়েছে বাট এটা কিন্তু মিস হয় নাই। প্লেয়ার কিন্তু সামনে একটা, ভাই আমার কিলটাকে চুরি করিস না অন্তত। গাইস আমার কিলটা কনফার্ম দিতে হবে, কিল যাতে আমার চুরি না হয়। কি যে করতাছি বটগিরি ভাই, মইরা না যায় কিল কনফার্ম দিতে যায়। এলো কিল কনফার্ম গাইস। চলো এবার একটু লুট মারি দিই, লুট কিছু ভাই ওপি ভাই ভালো লুটই তো আছে ওর কাছে। আরে মনস্টার লয়ে ঘুরতেছে দুইটা, সুপার মেডিকেট, ইনহেলার সব কিছু আছে। তো বুঝছো ভাই কি পরিমাণ লুটটা করছে পোলায়, ভরপুর লুট করছে, বাট ভাই মইরা গেল। এতগুলো লুট থাকার পর গাইস কেউ মইরা গেলে এমনি অনেক আফসোস লাগে। আমি বাইচান্স এখন আমার এই লুটগুলো নিয়ে যদি মরি, আমারই তো গাইস খুব আফসোস লাগবে যে এতগুলো ভালো ভালো লুট আমি মইরা গেলাম। এইখানে আমার টিমমেটও কিন্তু একজন ভরা খায় গেছে গাইস, বাট আমরা যেহেতু সাথে আছি তারা হয়তো বা বাঁচাই দিব, বাট না ভাই বাঁচাইতে পারলাম না, কনফার্ম দিয়ে দিছি এনিমি। শাল্লার পুতেরা কি চালাক দেখছো, এদিক দিয়ে আমি এনিমির কনফার্ম দিয়ে দিই গাইস। চলো কনফার্ম হয়ে গেছে, আমার টিমমেট কিনলে কিন্তু অন্তত পায়ে গেছে মরার আগে। দাঁড়াও গাইস, এদিকে কই প্লেয়ার, কই প্লেয়ার নিচে ভাই, এই যে ওয়াল ফাটাই দিছি, ল এনিমি ভাই ড্যামেজ খায় না রে, ড্যামেজ দিতে হবে গাইস। এ রে আয়া পড়ছে, আয়া পড়ছে, বেচারা আইসে মৃত্যু মুখে। কই ওয়াল চালাম। চলো গাইস এটার আগে কনফার্ম দিয়ে দিই, ওপি অলরেডি 5টা কিল হয়ে গেছে ভাই। এই ম্যাচে কিন্তু ভালো খেলা হইতেছে গাইস, কিল টিল কিন্তু মোটামুটি করতে পারতেছি, তো সমস্যা নাই। হোল্ড মারি, এখন পজিশন ধরে আমাদের খেলতে হবে। এক দুইটা চান্সে যদি পাই হাতায় দিব, আর না হাত দিতে পারলে তো নাই। বাট ম্যাচ কোনোভাবে ভুইয়া মিস করা যাবে না। টার্গেট ভুইয়া গাইস, দেখি কি হয়। বাট ভাই ভুইয়া কেমনে করবো, অলরেডি দুইটা প্লেয়ার মইরা হয়ে গেছে, চোখের পলকে প্লেয়ার মইরা যায়, এটা কি মানা যায়? এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার মাইরা স্কোয়াডই ওয়াইপ আউট করে দিছি। এদিকে আরও প্লেয়ার থাকতে পারে, বাট সচেতন থাকতে হবে গাইস। ভুইয়া না পারলেও যাতে টপ 2 থাকতে পারে অন্তত, এরকম টার্গেট নেই। এ ভাই দুইটা squad wipe out already, solo solo squad ছিল বেচারা, দেখছো গাইস এরকম আকাম কুকামি হয়, স্কোয়াড মরে না, লাস্টে সিঙ্গেল প্লেয়ার হইলো বাইজা থাকে, দেন মইরা গেলে দেখা যায় ভাই এতটুক জোনের ভিতরেও টপ 8-7 হয়ে যায়। তো সার্ভাইভ করে খেলতে হবে। এখানে কিন্তু আমি একটা বোকামি করি গাইস, মানে এনিমির পায়ের আওয়াজ পেয়ে না, তো নিচে নামি, নিচে নামার পর গাইস এনিমি যখনই দেখি মারতে গেছি, বাট এনিমি কিন্তু আমারই ভরাটা দিয়ে দেয়। দেন এখানে আমাদের রিফাত ভাই ছিল লাস্ট পর্যন্ত, আর সে কিন্তু গাইস স্নাইপার চালায় ভালোই, 2 কিল করছে অলরেডি স্নাইপার দিয়া। এই ম্যাচ হয়তো ওরকম ভালো পারফরমেন্স দিতে পারে নাই। চলো দেখা যাক কী হয়। ওই যে অলরেডি কিন্তু ড্যামেজ দেওয়া শুরু করছে, বাট সে বাইরে এমন জায়গায় গাইস দাঁড়াইছে ফাঁকা মাঠে, তারা কিন্তু একদম হেডশট দিয়ে ভরা দিয়ে দিছে। আর এটা গাইস RNA টিমের কাছে। আর চলো গাইস হয়তো ওরা ভুয়া নিয়ে নিতে পারে, কারণ RNA প্লেয়াররা কিন্তু খুব ভালো গাইস, তোমরা জানোই। যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম টুর্নামেন্টের ভিডিওগুলো কি তোমরা চাও তাহলে গাইস কমেন্ট করে ইনশাল্লাহ রেগুলার তোমাদের জন্য টুর্নামেন্টের ভিডিওগুলো কিন্তু নিয়ে আসবো। আমাদের প্রথম চ্যানেলের পাশাপাশি চ্যালেঞ্জ ভিডিওগুলো দেখতে পারবা। আর আপাতত পুশের ভিডিওগুলো গাইস আমাদের আবির চ্যানেলে দিব, নেক্সট ইনশাল্লাহ চেঞ্জ করলে করবো। তো চলো গাইস ভিডিওর বেশি বড় না করি, আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।